প্রথমেই জোকা ESI হাসপাতালে শেখ শাহজাহানের স্বাস্থ্য পরীক্ষার সময় উত্তেজনা। স্বাস্থ্য পরীক্ষার পর শেখ শাহজাহানকে বাইরে বার করার সময় বিক্ষোভ। হাসপাতালের গেটের মুখে চোর চোর স্লোগান দেন কয়েকজন বিক্ষোভকারী।
Sandeshkhali তে বরঞ্চ বুথ দখল যাতে না করতে পারে, এদের পেছনে না করে বরঞ্চ বুথ দখল আটকানো হোক। এদেরকে না নিরাপত্তা দিয়ে বরঞ্চ বুথ নিরাপত্তা দেওয়া হোক। Sandeshkhali ত্রাস এরা বরঞ্চ বুথ দখল করবে, এদেরকে বরঞ্চ সেনা জওয়ানদের বুথ দখল করতে যাতে না করতে পারে সে সেনা জওয়ানদের বুথে পাঠানো হোক, আর এদেরকে তিহার জেলে পাঠানো হোক, নাহলে এনকাউন্টার করে মেরে দেওয়া হোক। বরঞ্চ ইয়ে করে Sandeshkhali তে বরঞ্চ বুথ দখল যাতে না করতে পারে, এদের পেছনে না করে বরঞ্চ বুথ দখল আটকানো হোক। এদেরকে না নিরাপত্তা দিয়ে বরঞ্চ বুথ নিরাপত্তা দেওয়া হোক। Sandeshkhali ত্রাস এরা বরঞ্চ বুথ দখল করবে, এদেরকে বরঞ্চ।
কথা বলবো আমাদের প্রতিনিধি প্রকাশ সিনহার সঙ্গে, সরাসরি চলে যাচ্ছি প্রকাশের কাছে। প্রকাশ, আমরা দেখলাম যে শেখ শাহজাহানকে ঘিরে একেবারে বিক্ষোভ দেখাতে শুরু করলেন বেশ কয়েক।
একদমই আমরা দেখলাম শেখ শাহজাহানকে আজকে ESI জোকা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল এবং প্রায় 40 মিনিট মেডিকেল পরীক্ষার পর এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ সামনে শেখ শাহজাহানের গাড়ি, ইডি অফিসাররা তাকে নিয়ে এই মুহূর্তে কিন্তু সিজিও কমপ্লেক্সের দিকে এগিয়ে চলেছেন। আমরা দেখলাম যে 40 মিনিট মেডিকেল পরীক্ষার পর যে সময় শেখ শাহজাহানকে ESI জোকা হাসপাতালের মেন গেট থেকে বার করা হচ্ছিল, গাড়ির দিকে নিয়ে যাওয়া হচ্ছিল গাড়িতে বসানোর জন্য, ঠিক সেই সময় 8 থেকে 10 জন সাধারণ মানুষ যারা হাসপাতালে কেউ চিকিৎসার জন্য এসেছিল, কি পরিজন, তারা কিন্তু চোর চোরের স্লোগান দিতে শুরু করেন এবং বিক্ষোভ দেখাতে শুরু করেন। রীতিমতো শেখ শাহজাহানের যে গাড়ি, সেই গাড়ির সামনে দাঁড়িয়ে তারা কিন্তু স্লোগান দিতে থাকেন চোর চোর। এবং আমরা যখন প্রশ্ন করি যে কেন এই চোর চোর স্লোগান দিচ্ছেন, তুমি জানো এর আগে আমরা পার্থ চট্টোপাধ্যায় কে যখন হাসপাতালে নিয়ে আসা হয় সেই সময় দেখেছিলাম, মানিক ভট্টাচার্যের সময় দেখেছিলাম, এবার কিন্তু শেখ শাহজাহানের ক্ষেত্রেও কিন্তু একইভাবে আমরা দেখলাম যে চোর চোরের স্লোগান দিয়ে বিক্ষোভ দেখানো হলো। আমরা প্রশ্ন করেছিলাম তাদের বক্তব্য কেন বলবো না চোর চোর, ভালো করেছে। এবং আমরা দেখলাম তারা যেটা বলছে যে এদের নিরাপত্তা না দিয়ে বুথের নিরাপত্তা বাড়ানো হোক, অর্থাৎ কয়েকদিন পরেই যে নির্বাচন ভোট হবে সেই নিরাপত্তা বাড়ানো হোক। আমরা প্রশ্ন করেছিলাম যে এই যে স্লোগান দিচ্ছেন আপনারা কেন কেন বিক্ষোভ দেখাচ্ছেন? তাদের বক্তব্য ছিল এই ধরনের মানুষদের যারা মহিলাদের ওপরে অত্যাচার করে কেন বিক্ষোভ দেখাবো না। অর্থাৎ যারা বিক্ষোভ দেখাচ্ছিলেন তারা কিন্তু নিজের বিক্ষোভকে জাস্টিফাই করার জন্য একাধিক যুক্তি দিলেন যে কেন তাদের বিক্ষোভ দেখানো হবে না যারা মহিলাদের উপরে অত্যাচার।
একেবারেই একদিকে যেরকম আমরা দেখলাম যে তাকে দেখে বিক্ষোভ দেখানো হলো, রীতিমতো চোর চোর স্লোগান উঠলো এবং আসন্ন নির্বাচনে বুথ ভালো করে পাহারা দেওয়া হোক, সেখানে নিরাপত্তার বন্দোবস্ত করা হোক, শেখ শাহজাহানকে নিরাপত্তা দেওয়ার প্রয়োজনে এমন কথা তারা বললেন। অন্যদিকে শেখ শাহজাহানের নিশানা এবার গেরুয়া শিবির। এর আগে একাধিকবার আমরা দেখেছি Sheikh Shahjahan তিনি বলেছেন যে তিনি একেবারে নিরপরাধ, তার কোনো দোষ নেই, সব মিথ্যা, ষড়যন্ত্রের শিকার। আর এবার বিজেপির দালালরাই তার বিরুদ্ধে মিথ্যা কথা বলছে এমন অভিযোগ করলেন।
টাকা দিত, তাহলে সেই তথ্যই তো উঠে আসছে, সেই তথ্যই তো উঠে আসছে।
আরে সব দালাল তো সব মিথ্যে, বিজেপির দালাল সব।
কারা কারা দালাল? বিজেপির রাজনৈতিক ষড়যন্ত্র কারা করছে শাহজাহান? কারা? নাম বলুন, নাম বলুন শাহজাহান।
মিসেস শেখ সাবিনা ফিশারিজ কি দুবাইয়ে টাকা পাচার করতো? প্রশ্নের জবাবে প্রতিক্রিয়া শেখ শাহজাহানের, তিনি সেটাই বলেন যে একেবারেই বিজেপির দালালদের কাজ। কি বলেন আরেকবার শোনাবো।
আরে সব মিথ্যে কথা কেন বলছে সব?
তাহলে সেই তথ্যই তো উঠে আসছে, সেই তথ্যই তো উঠে আসছে।
আরে সব দালাল তো সব মিথ্যে, বিজেপির দালাল সব।
কারা কারা দালাল?
আমরা আরো একবার কথা বলে নেব আমাদের প্রতিনিধি প্রকাশ সিনহার সঙ্গে। প্রকাশ, আমরা শুনলাম যে একাধিকবার, এর আগেও আমরা শুনেছিলাম যে Sheikh Shahjahan তিনি বলেছেন যে একেবারে মিথ্যা কথা, তিনি এরকম কোনো অপরাধ করেননি। তিনি এও বলেন যে সবটাই ষড়যন্ত্র, তিনি ষড়যন্ত্রের শিকার। এবং আজ তো পরিষ্কার তিনি বললেন যে বিজেপির দালালরাই এগুলো করেছে।
একদমই প্রথম দিন তার অভিযোগ যে ষড়যন্ত্র করা হচ্ছে, রাজনৈতিক ষড়যন্ত্র করা হচ্ছে, এবং এক ধাপ এগিয়ে আজকে শেখ শাহজাহানের মুখে বিজেপির নাম শোনা যায়, অর্থাৎ বিজেপির দালালরা মিথ্যে কথা বলছে। আমরা প্রশ্ন করেছিলাম যে দুবাইয়ে শেখ সাবিনার যে ব্যবসা, সেখান থেকে টাকা পাঠানো হয়েছে কিনা। মিথ্যে কথা বলছে সবাই। কারা মিথ্যে কথা বলছে? বিজেপির দালালরা মিথ্যে কথা বলছে। আমরা প্রশ্ন করেছিলাম কোন স্পেসিফিক নাম বলবেন কিনা, অর্থাৎ বিজেপি দালাল মানে কাকে ইঙ্গিত করছেন বা কাকে বলতে চাইছেন, তার উত্তর ছিল সবই তো জানেন। আমরা দেখলাম একই কথা কিন্তু বারবার, ষড়যন্ত্র প্রথম দিন, আজকে কিন্তু এক ধাপ এগিয়ে বিজেপির দালালরা মিথ্যে কথা বলছে, অর্থাৎ তিনি বোঝাতে।
হ্যাঁ প্রকাশ, একেবারেই সে কথাই আজকে বললেন Sheikh Shahjahan.
যদি বিজেপির দালালরা করেই থাকে, তাহলে আমি মনে করব সমাজের একটা ভালো কাজ করেছে। এই রকম একজন অপরাধীকে কোনোভাবেই ছুট দেওয়া যায় না। সিপিএম এবং তৃণমূল এই রকম একজন জঘন্য অপরাধী, যার বিরুদ্ধে শুধু টাকা পাচার নয়, যার বিরুদ্ধে অজস্র নোংরা নোংরা সমস্ত কেস আছে, যে খুনের আসামি, যে মহিলাদের উপর অত্যাচারকারী, এমন লোককে গ্রেপ্তার করানোতে যদি বিজেপির হাত থাকে, আমি মনে করি বিজেপি কার্যকর্তা হিসাবে আমি ধন্য মনে করি নিজেকে।